পুজোর প্রস্তুতি প্রায় শেষ, এখন শুধু ষষ্ঠীর বোধনের অপেক্ষা হাইলাকান্দির মানুষ। প্রতিমা কারখানা থেকে একে একে মণ্ডপে স্থানান্তরিত হচ্ছে মায়ের প্রতিমা। এবার মহাঅষ্টমী এবং মহানবমীর পুজো পড়েছে একই দিনে, তাছাড়া সন্ধি পুজো পড়েছে ভোরে। তিথির ব্যতিক্রমে এবারের পুজোয় পুরোহিতদেরও ভাবতে হচ্ছে। পুজোর প্রস্তুতি নিয়ে আমাদের হাইলাকান্দির প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন দেখুন।
দুর্গাপূজার প্রস্তুতি প্রায় সম্পন্ন, এখন শুধু রয়েছে সময়ের পালা। বুধবারে বোধনের মাধ্যমে শুরু হবে দুর্গাপুজো। ষষ্ঠীর এই বোধনে আমাদের বাঙালির যে উৎসব মেজাজ বা উৎসবের পরিবেশ দেখতে পাওয়া যাবে হাইলাকান্দি জেলাতেও। আমি এখন রয়েছি এক মৃৎশিল্পালয়ে। আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করব মৃৎশিল্পালয়ে থাকা দুর্গার প্রতিমাগুলো দেখানোর জন্য। মা দুর্গা এখানে নবরূপে সেজে উঠেছেন, বিভিন্ন রূপে বিভিন্ন রঙের মা সেজে উঠেছেন। এক এইবার এই দুর্গাপূজার একটা বিশেষত্ব হলো, এইবার অন্য বছরের মতো দুর্গাপূজা হবে না। তিথির স্বল্পতার জন্য এবার একটু ব্যতিক্রম রয়েছে। দর্শকদের জন্য একই রয়েছে ঠিকই, কিন্তু যারা সাত্ত্বিকতা মেনটেন করে পূজা করে তাদের জন্য একটু ব্যতিক্রম রয়েছে। যেমন অষ্টমী তিথি এবং নবমী তিথি একই দিনই পড়েছে, বা হ্যাঁ সঙ্গে এরপরেই দশমী। সেই সম্বন্ধে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে আছেন সুনামধন্য একজন পুরোহিত, ওনার সঙ্গে আমি জানার চেষ্টা করব। এই বছর বিশেষ করে দুর্গাপূজার একটু তিথিতে একটু ব্যতিক্রম রয়েছে, একটু বিস্তারিত জানাবেন আমাদেরকে।
ওম দুর্গতারিণী দুর্গে তং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নিত্যং মে বরদা ভব। মা ভগবতীর ইচ্ছায় এবার তিথির স্বল্পতা, সেই তিথির স্বল্পতা অনুযায়ী আমরা আগামী বুধবারে আপনার আমন্ত্রণ অধিবাস বোধন হবে। তারপর বৃহস্পতিবার দশ তারিখ সপ্তমীর পূজা হবে সকাল সাতটার, তিথির স্বল্পতা হেতু সকাল সাতটা পঁচিশের মিনিটের মধ্যে। তারপর অষ্টমী নবমীর পূজা একদিনেই হচ্ছে। অষ্টমীর পূজা করে সন্ধি পূজা হবে, তারপর নবমী পূজা হবে, তারপর দিন দশমী।
নবমীর অঞ্জলি নিতে হলে আমাদের কি করতে হবে, কটার সময় আসতে হবে পূজা মণ্ডপে?
নবমীর অঞ্জলি নিতে হলে আপনার পূজা আরম্ভ হবে আটটার ভিতরে আরম্ভ করতে হবে। নবমীর পূজার অঞ্জলি যদি নিতে হয় তো সাড়ে দশটা এগারোটার ভিতরে আসতে হবে প্যান্ডেলে।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে এই এই বছর একটু ব্যতিক্রমী রয়েছে, তিথির ক্ষেত্রে স্বল্পতা রয়েছে, অনেক দিন একই দিনে দুটা তিথি পড়ে গেছে। তাছাড়াও ব্যস্ততার চারিদিকে ব্যস্ততা, শিল্প মৃৎশিল্পালয়ে তুলির শেষ টান চলছে। এখানে একে একে করে মূর্তি স্থানান্তরিত হয়ে প্রতিটি মণ্ডপে প্রতিটি পূজা কমিটি নিয়ে যাবে। ইতিমধ্যে কিছু মূর্তি নেওয়া এখান থেকে নেওয়া হয়ে গেছে। আমাদের সঙ্গে আছেন এখানে আরেকজন কণ্ঠশিল্পী, ওনার কাছ থেকে ওনার পূজার প্রিপারেশন সম্বন্ধে জানবো। এবার এই দুর্গাপূজার প্রিপারেশনটা কীরকম হয়েছে বা কেমন কেনাকাটা হয়েছে?
কেনাকাটা খুবই ভালো হয়েছে এবং অনলাইন বাজার দুটো মিলে হয়েছে, খুব ভালো। মা আসছেন, যদিও তিথি কম, কিন্তু আমরা তো উৎসাহিত মাকে তিন দিন ধরে দেখার জন্য, খুবই ভালো।
দেখা গেছে আপনি একজন শিল্পী, একটা যদি মায়ের গান শুনান আমাদের দর্শকদের।
অবশ্যই দুই লাইন শোনাচ্ছি। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শকদের এত সুন্দর গান উপহার দেওয়ার জন্য। দেখা গেছে দুর্গাপূজার প্রস্তুতি প্রায় সম্পন্ন, শুধু মৃৎশিল্পালয়ের শিল্পীদের তুলির শেষ টানে মা চিন্ময়ী মা হ্যাঁ প্রাণ পাবেন এবং স্থানান্তরিত হবে এই মূর্তিগুলি বিভিন্ন মণ্ডপে। অমিত অমিতাভ শর্মা, NKTV Bangla, ধন্যবাদ।